সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো একটু আগে আমাকে একটা নাম্বার থেকে ফোন দিছে যে ভাইয়া আপনার নামে একটা পার্সেল আছে। তো যাই হোক, পার্সেলটা আসতেছে। কি পার্সেল ওইটা তো অবশ্যই দেখাবো। তো ফোন দিয়ে আমার বলতেছে ভাই আপনার নামে একটা পার্সেল আছে daraz থেকে, তো পার্সেলটা আপনি নিয়ে যান। তো যাই হোক, টাকা নিয়ে আমি দাঁড়ায় রয়েছি অনেকক্ষণ যাবত। যাই হোক, ভাইয়াটা আসতেছে না। আর daraz থেকে আমি কি পার্সেল অর্ডার দিলাম, মানে কি অর্ডার দিছি, তো এটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, ভাইয়াটা একটু পরে আসবে, তো আমি একটু অপেক্ষা করি, তো দেখি আসে কতক্ষণ সময় লাগে। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকানোর পরে সে বলতেছে যে আমাকে রাস্তায় আসার জন্য, মানে রোডে, আমিও রোডে ছিলাম, তবে এই যে দিকে ছিলাম। তো এই জায়গা থেকে এটা হইতেছে আমাদের এখানকার মেন রোড, মানে গ্রামের রাস্তা যে মেন রোড, মেন রোডে আসতে বলছে, এখানে আসছি গো ভাই, তার কোনো খবর নাই। তো যাই হোক, আসতে বলছে, একটু অপেক্ষা করি, অপেক্ষা করার পর দেখি আসে কিনা। তো আসলে কিন্তু পার্সেলটা অবশ্যই দেখাবো তোমাদের।
তো বন্ধুরা, অবশেষে অনেক দীর্ঘ অপেক্ষার পরে কিন্তু আমার পার্সেলটা আমি daraz থেকে পাইছি, মানে ডেলিভারি ম্যান ভাইয়াটা দেয়া গেছে। তো যাই হোক, এই পার্সেলটা কিন্তু আমি 4-5 দিন আগে অর্ডার করছি। যাই হোক, হাতে পাইছি 4-5 দিন পরে। তো এটার ভিতরে আমি খোলার পর যেটা পাইছি, প্রথমে পাইছি একটা ম্যানুয়াল কার্ড, যেটার ভিতরে আমার ঠিকানা ছিল, আমি কোন জায়গায় থাকি, আমার জেলা কোথায়। আর এরপরে হইতেছে যেটা বের হইছে সেটা হইতেছে একটা টি শার্ট। কারণ আমি কিন্তু দুইটা টি শার্ট অর্ডার করছি, আমি প্যাকেটের ভিতরে পাইছি হইতেছে একটা, আর যেটা অর্ডার করছি ওইটা পাইনি। মানে daraz আমার সাথে এমন করছে কেন সেটা আমি নিজেও জানি না। আর যাই হোক, পইরা দেখি, পরার পরে বুঝতে পারবো। ভাই পরার পরে কোয়ালিটি, মানে কোয়ালিটি ভাই এতটা বাজে যেটা বলার বাইরে, মানে এর চাইতে কোনো বাজে কোনো কোয়ালিটি টি শার্ট হয় না। আমি যেটা অর্ডার করছি ওইটা পাইনি, আর টি শার্ট অর্ডার করছি হচ্ছে দুইটা, তো আমি সেই জায়গায় পাইছি একটা, আর যেটা অর্ডার করছি তেমন মানে কোনো মতে এটা মিলতেছে না। আমার যে পিকচার দেখে আমি অর্ডার করছি কোনোভাবে মিলতেছে না। ভাই অনলাইনে যারা একটু অর্ডার করেন ভালোভাবে একটু দেখে শুনে তারপর অর্ডার করবেন, সব সময় ঠিকঠাক মতো দেয় না। যাই হোক, এটাকে আমাকে রিটার্ন করতে হবে।